ফুটবল দুনিয়ায় বর্তমানে সবচেয়ে আলোচিত প্রতিদ্বন্দ্বিতার নাম কিলিয়ান এমবাপ্পে এবং আর্লিং Haaland। দুইজনের খেলার ধরন, ক্লাব ও জাতীয় দলে অবদান, ব্যক্তিগত অর্জন, গোল করার ধারাবাহিকতা সব মিলিয়ে আজকের সবচেয়ে বড় প্রশ্ন, এদের মধ্যে কে সেরা? এই দুজন তারকার লড়াই এখন শুধু মাঠে নয়, সংখ্যার খাতায়, পুরস্কারের মঞ্চে এবং ভবিষ্যতের প্রত্যাশায়ও একইভাবে তীব্র হয়ে উঠেছে। এমবাপ্পে তার ক্যারিয়ারের শুরু থেকেই ফরাসি ফুটবলে এক বিপ্লব এনেছে। গতি, ড্রিবলিং, দারুণ অ্যাসিস্ট ও ক্লিনিক্যাল ফিনিশ সব মিলিয়ে সে শুধু একজন স্ট্রাইকার নয়, বরং পুরো দলের অ্যাটাকিং লিডার। ক্লাব ক্যারিয়ারে সে ধারাবাহিকভাবে গোল এবং অ্যাসিস্ট দুটোই দিয়ে দলের জন্য সেরা অবদান রেখেছে। জাতীয় দলের ক্ষেত্রে তার অর্জন আরও বড়। মাত্র কিছুর বয়সেই ফ্রান্সের হয়ে বিশ্বকাপ জেতা, বড় টুর্নামেন্টে গুরুত্বপূর্ণ গোল করা ও একাধিক আন্তর্জাতিক ফাইনালে নেতৃত্ব দেয়া সব মিলিয়ে আন্তর্জাতিক মঞ্চে এমবাপ্পের উপস্থিতি তাকে অন্য লেভেলে তুলে এনেছে। তার অভিজ্ঞতা, টেকনিক এবং বড় ম্যাচে দাপট সব মিলিয়ে এমবাপ্পের আজ বিশ্বের অন্যতম পূর্ণাঙ্গ ফুটবলারদের পরিচয় বহন করে। অন্যদিকে আছেন আর্লিং Haaland, যাকে বলা হয় আধুনিক যুগের সবচেয়ে ভয়ঙ্কর গোল মেশিন। ম্যানচেস্টার সিটির হয়ে তার গোল করার হার অবিশ্বাস্য পর্যায়ের, প্রতি ৯০ মিনিটে প্রায় একটি গোল। এটা ফুটবলের ইতিহাসেও বিরল। তার উচ্চতা, শক্তি, স্পিড এবং বক্সের ভেতর শিকারের মতো গোল করার ক্ষমতা তাকে নিখুঁত নাম্বার ৯ স্ট্রাইকারে পরিণত করেছে। Haaland-এর ক্যারিয়ার তুলনামূলক ছোট হলেও সে ইতিমধ্যে প্রিমিয়ার লিগ, চ্যাম্পিয়ন্স লিগ সহ বড় প্রতিযোগিতায় রেকর্ড ভেঙে বিশ্বের নিজের নাম পোক্ত করে রেখেছে। তবে জাতীয় দলে নরওয়ের সীমিত শক্তির কারণে আন্তর্জাতিক টুর্নামেন্টে তার সাফল্য এখনও তেমন উজ্জ্বল নয়, যা সার্বিক তুলনায় তাকে কিছুটা পিছিয়ে রেখেছে। দুজনের তুলনায় দেখা যায় গোল করার ক্ষেত্রে Haaland অপ্রতিরোধ্য, তাকে আটকানো বিশ্বের সেরা ডিফেন্ডারদের জন্য বড় কঠিন চ্যালেঞ্জ। কিন্তু খেলার বহুমুখিতা, পুরো আক্রমণ সাজানো, ক্রিয়েটিভিটি ও বড় মঞ্চে বড় ম্যাচে ডেলিভারিতে এমবাপ্পে অনেকটাই এগিয়ে। এমবাপ্পের বড় টুর্নামেন্টে অর্জন এবং গেম ইম্প্যাক্ট বেশি, আর Haaland-এর শারীরিক ক্ষমতা ও ধারাবাহিক গোল তাকে স্ট্রাইকার হিসেবে অন্য মাত্রায় নিয়ে গেছে। সাম্প্রতিক সময়ে দুইজনই ক্লাব পর্যায়ে অসাধারণ ছন্দে আছে। এমবাপ্পে তার বহুমুখী আক্রমণ দিয়ে এবং Haaland নির্মম গোল স্কোরিং দিয়ে দলকে এগিয়ে নিচ্ছে। সুতরাং প্রশ্ন থাকেই যে কে সেরা। যদি আপনি খোঁজেন একজন গোল মেশিন, তাহলে Haaland, আর যদি খুঁজেন একজন সম্পূর্ণ অ্যাটাকিং লিডার, তাহলে এমবাপ্পে এগিয়ে। দুইজনের স্টাইল আলাদা, শক্তি আলাদা, প্রভাবও আলাদা। এ কারণে তাদের লড়াই ফুটবল বিশ্বকে আরও রোমাঞ্চিত করবে বছরের পর বছর।